শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময়, এখন 8টা। এখন থেকে ভিডিওটি শুরু করলাম। আর ছেলের তো খুব সর্দি কাশি, কাল সারা রাতে দম ফেলতে পারছে না, নাক দিয়ে চোখ জুড়ে গেছিলো।
মা তুই তুইবে না।
ওই তো আমাদের বাড়িতেই রামতুলসীর পাতা আছে। এখন রামতুলসীর পাতা তুলে মধু দিয়ে, সুন্দরবনের খাঁটি মধু আর একটু আদার রস দিয়ে গরম করে খাওয়াবো। এটাও কাশিতে খুব ভালো হয়, আর ওষুধও খাওয়াচ্ছি। তো চলো এখন থেকে ভিডিওটি শুরু করলাম, সারাদিন দেখতে থাকো কি করি না করি, আশা করি ভালো লাগবে। ছেলের স্কুলে যাব বইয়ের টাকা জমা দিতে, বই নেওয়ার জন্য।
ও আমি একলা যা পড়ে।
তো আমি একাই যাব। আর আজকে হাটবার, হাটে যাব, দেখি খরগোশের পাতা পাই কি না, নয়তো বাঁধাকপি কিনে আনবো খরগোশকে খাওয়ানোর জন্য, দেখি কি হয়।
ও মা, এগুলো ধুয়ে নেবে, পড়ে যাচ্ছে হাত।
আর আমার গাছে না প্রচুর রকমের ফুল ফুটেছে, তোমাদেরকে দেখাবো একটু পরে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় ভালো করে। প্রচুর রকমের ফুল। গাছ ওরমভাবে টেনো না। হ্যাঁ আচ্ছা দেখাচ্ছি, চলো পাতাটা তুলে নিই, তুলসী পাতাটা।
দেখি ওটা। ও বাবা, এই দেখো, এই দেখো তোমার গাছ
কচি কচি পাতাগুলো তুলি। পরে দেখাচ্ছি, ছিঁড়ে চুটকি হয়েছে ওগুলো। আবার কচি কচি পাতাগুলো তুললে হবে।
ছিঁড়েছে।
দাঁড়াও একটুখানি, এই
আমার এখানে বড় একটা আছে।
হ্যাঁ আমি তুলছি, তুমি গাছ ভেঙে যাবে বাবা। এইগুলো এই দানা হয়ে গেছে গাছে পুরো ভর্তি, তাই গাছের পাতাগুলো পেকে গেছে।
এই নাও, এটা নাও।
একটুখানি তুলসী পাতার রস করে খাওয়াই, প্রচণ্ড কাশি হচ্ছে।
মা, মা, মনে হচ্ছে বমি হবে।
হ্যাঁ না না কিচ্ছু হবে না, আস্তে আস্তে
মা, আমি নীল স্প্রিং খাবো।
আদা তুলসী পাতার মধুর রস খাওয়াবো।
তিনটে
ওই সবগুলো খাওয়ালে তো খুব ভালো।
একটা লোক ঢুকলো, আর ওখানে কটা কত
ঢপ করে খেয়ে নাও একেবারে,
পুই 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 পুই
খুব উপকারী জিনিস, ভালো হয়ে যাবে।
খাও খাও খাও, ঝপ করে, ঠান্ডা হয়ে যাবে, হালকা গরম আছে, একেবারে খেয়ে নেবে।
পুই পুই।
হ্যাঁ দাঁড়াও মুখ মুছে দিই।
আসান করো দয়াল মালিকে, হবে মা লক্ষ্মী বলে আমি বসি আমাকে, আসান করো দয়াল মালিকে। মানুষের ভালোবেসে বেথলেহেমে যিশু জন্ম নিলে, মানুষের ভালোবেসে জাদুরে রবি জাগরে সবে তাদের বড় দিবসে।
আমি গিয়েছিলাম পুকুর ঘাটে, সেখান থেকে থালা বাসন কটা মেজে আসলাম। আর এই যে এক গামলা এক বালতি জামা কাপড় সব কেচে দিলাম, এবারে মেলে দেব। এখন সময় 9:30, মেলে দিয়ে ঘর দাবাটা ঝাঁট দিয়ে তারপরে যাব স্কুলে। চলো অনেক জামা কাপড় মেলে নিই, তারপর দেখাচ্ছি কতগুলো জামা কাপড় কাচলাম। আর ছেলেরও তো খুব ঠান্ডা লেগেছে বললাম, আর আমারও না গলার ভিতরে যেন সাঁ সাঁ করছে, কষ্ট হচ্ছে দম নিতে, আমারও সর্দি সর্দি ভাব। চলো যাই। বাবু ওষুধ খাবে এসো বাবা। আচ্ছা এস, ওষুধ খাবো এসো। তোমাকে আমি ডাকছি কখন থেকে, নিচে বসো, আমি জামা কাপড়গুলো মেলে যাচ্ছি, ওষুধ খাওয়াবো। দেখো আমার বাবাকে বললাম নিচে বসতে, ওষুধ খাওয়াবো, ওষুধ নিয়ে দুতলার ওপরে চলে এসছে। দাও, হ্যাঁ নাও, একা খেয়ে নাও দেখি কেমন পারো। তুমি তো আমার গুড বয়। কেমন? ও বাবা ভালো। আচ্ছা,
লেবুর মতো তেতো লাগছে।
লেবুর মতন তেতো। আচ্ছা, সোয়েটার উপরে রোদ, কিন্তু নিচে ঠান্ডা একদম হাওয়া। এবারে সব লাইটিং খুলে ফেলতে হবে, বুঝেছো?
দাদু এসে তুলে
আমাদের উপরেরগুলো খোলা হয়ে গেছে, এবার নিচেরগুলো খুলে দেবে।
দাদু এসে।
হুম হুম, দাদু এসে। হ্যাঁ, বড়দিনে যেতে বললাম।
ও তার আগের দিন জল দিতে চারাগুলো মরে যাবে তো, দিয়ে তার তুলতে হয় চারা মতো।
সব গাছ বসিয়েছি, এখন আর কি বসাবো। দাঁড়া দাঁড়া,
এই কোথায় কি করতে হবে?
এই থালি কি ফুল একটু দেবো ঝোলে?
কিসের ঝোল?
কাটা কোনো
দাও।
না, দাদা খাবে না, কে বলে? দাদা মাছের ঝোল খাবে এখন, ওই তোমার বাবা খাবে।
তাহলে দে একটু, ও না উনি দিল না।
সেদিন একটা মাছের ঝাল ঝোল করেছিলাম, ভালো হয়নি যে টমেটো
খরগোশের পাতা।
হ্যাঁ ওইরকম করবো বলে।
ভালো মন্দ কি আমার চচ্চড়িটা হলে আমি বেশি করে চচ্চড়ি
আমার বাবা শুয়ে আছে, দেখি নাকি শরীর খারাপ। বাবা, এ বাবা, এদিকে এসো, এই ঘরে এসো। দেখবে আছো কি এনেছি তোমার জন্যে। ওটো ওটো, উপরে ওটো। এটা পড়ার টেবিল। এইটা ভালো হয়েছে দেখো তো। হ্যাঁ বের করো, নাও বের করো। ধরো ওই হ্যান্ডেল ওগুলো, বুঝেছো?
খুলে দাও।
এইগুলো ওই দাঁড় করিয়ে রাখলে হবে। আর এই পড়ার টেবিল ভালো হয়েছে মা। আর একটা জিনিস এনেছি যেটা দেখলেই তুমি খুশি হয়ে যাবে।
দেখো,
আমার বাবার কান যন্ত্রণা করছে, খুব সর্দি কাশি, কষ্ট হচ্ছে। আমি গিয়েছিলাম স্কুলে ওই বইয়ের টাকা দিতে। হ্যাঁ খুশি হয়েছে? খুব খুশি হয়েছে। দাঁড়াও আমি দেখি কি এনেছি দেখায়।
পছন্দ হয়েছে
পছন্দ হয়েছে? দাঁড়াও, এই দেখো না কত পশু এতে।
অনেক।
হ্যাঁ ওই দেখো খাঁচা করা যাবে, এই বেড়া দেওয়া যাবে।
ওয়াও,
বাবা বাবা দেখো আমার, এই না
হয় কিন্তু এটা খোয়া,
পার্ক। কোনটা খুল, টেবিলটা খুলবো? দাঁড়াও টানো, এতে জল ফেললে হবে না বুঝেছো, কাগজের। খোলো। খেলনাগুলো নিয়ে বসে পড়েছো খেলতে?
এটা রেখে দেয়, এটা বার করে দেবে।
ওটা কিছু নেই, ওটা আমার খেলনা থাকবে
ওর ওপরে বস না, হ্যাঁ তুই ওর ওপরে বস, আবার খেলনা রেখে দিকে বস, ওতে বস,
ওর ওপরে বসো।
না, এটা চেপতে যাও।
কিচ্ছু হবে না।
কি বললে?
ডঙ্কি মানে গাধা।
ডঙ্কি মানে গাধা? ও, ওই দেখো আবার শিম্পাঞ্জি আছে, গন্ডার।
হ্যাঁ, শিম্পাঞ্জি বসে আছে।
হ্যাঁ, অনেক রকম পশু আছে রে।
হ্যাঁ, কিন্তু ঘোড়াটা এই ডঙ্কি বারবার পড়ে যায়।
ওই আমার কাছে দাও দিন, আমি
ওর ঘুম পেয়েছে, ওর পাটা একটু ফাঁক করে দিতে হবে।
পা একটু ফাঁক করে দিলে
গোশালাটা খুলে ফেলা হবে আজকের এর মধ্যেই।
আগে ও ঘুমাচ্ছে।
থাক ওগুলো,
কি নিবি?
খরগোশের ঘা দিও না, থাক।
ওটা কি?
ওটা কি দিয়ে করেছ? কি রে, হাতুড়ি আনতে গেছি।
এটা ধরো আমার হেল্পার। তুমি আমার হেল্পার শোনো, যেটা সেটা ঠিক নেই। ওই নোংরা হবে,
গোশালাটা একটু ভালো করে,
কাঁচি দিও সব কাঁচি।
গোশালা একটু ভালো করি।
না, গোশালা খুলে ফেলা হবে, আবার ভালো করে খুলে।
মা, এটা রেখে দাও, আমার কিছু রাখবে তো আর খেলনা ফেলনা।
কোনটা কিসে? এই গোশালার জায়গায় রাখতে হবে।
হ্যাঁ, কেন? কি হয়ে গেল?
বাবা চলে এলো।
ওই লাইটিং গুলো ঠিক আছে?
এখন কি করছিস? কোথায়?
ও দাদু, দাদু দেখো টেবিলটা কেমন হয়েছে।
এটা কে কিনে দিল?
ওই তোমার স্কুলের টাকা জমা দিতে গেছিল, কিনে এনেছে।
কত নিয়েছে এটা?
ও বলো।
170।
এই টাকাটা আমি দিয়ে দেবো, বুঝেছো বাচ্চা? এই টাকাটা আমি তোমার দিয়ে দেবো।
আরে যে গুটিও দিয়েছে, এই লুডোর এটা দিয়েছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ও লুটো টোটো দুটো গুটু দুটো
আমি সে টোটাল দিতে পারলাম না, আমি তোমার কটা টাকাটা দিয়ে দেবো, বুঝেছো?
রেখে যাও।
এই ওর বক্সটা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্যবহার করো, আমি টাকা
কেটে না দিয়ে জল হয়েছে কালকের গালা। আমি কি জানি তুমি জল আনতেছো?
সাকালু খাবে ও দি, সাকালু নিয়ে
চোখে মুখে ঘুম লাগছে।
হ্যাঁ, শাঁখা আলু ঠান্ডায় দম বন্ধ হয়ে যাচ্ছে।
সাকালু।
শাঁখা আলু
আর তুই দেখো মিষ্টি কুল, টক কুল,
না না বাবা,
সর্দি কাশি, ডাক্তারে
টক কুল নিয়ে যাও,
বড় ফুল আছে, আমি খাবো।
পয়সা খাচ্ছে।
টক কুল নিয়ে যাও।
এই না, খুব কাশতেছে।
না বিল লবণ দিয়ে খাবে, বিল লবণ ফ্রি, কুল কিনলে বিল লবণ ফ্রি।
এ বাবা হচ্ছে, দেখতে পাচ্ছিস তো?
কেমনি কাশি হবে?
করতে এইগুলো 3-4 দিন সময় লেগেছে, আর ভাঙতে কতক্ষণ লাগবে? ভাঙা গড়া, বুঝেছো বাবা? ভাঙা গড়ার খেলা।
দড়িগুলো কেটে দাও, তাহলেই সব ভেঙে যাবে।
এই তো দড়ি কেটে দিয়েছি। ভাঙা গড়ার খেলা শুধু হচ্ছে। কতদিন ধরে গুছিয়ে সুন্দর করে রেখে একদিনেই ভেঙে ফেলা হচ্ছে, শুধু ভাঙার গড়া। এগুলো আর কাজে লাগবে না, বেকার সব।
ডাকতেছে রে।
এদের পিসিটা আমার ডাকছে।
এই দেখো।
শামুক
ওরা সব ঘুরিয়ে ঘুরিয়ে ঢিবি করছে, বলে তোর ছেলে রান্না করে দিবি।
সেই ওখানটায়
এবার আমি বলি কি বলবো,
কারা দিবি?
ইয়ে কাজে লেগেছে না, কি আছে দেখতে আসছে দেখ।
একদিন একদিন রান্না করলেও হয়।
শামুক শামুক
মা
রান্না হবে বড় বড়গুলো।
কি বললে, এতে দুটো মাছ আছে।
ওই মাছ দুটো, ও মাছের খবরটা শুনতে পেয়েছে।
এনে গেঞ্জিটা খোল, একটা হাফ গেঞ্জি পর,
ওই তো মাছ,
কোথায়
কি সর্দি।
ঠাম্মাকে বল জল দিতে।
কোথায় মাছ?
ওই তো মাছ, ওই তো।
জ্যান্ত আছে মাছ,
হ্যাঁ ঠাম্মা জল দিতে বলো।
দেখি আমি জল
ঠাম্মা গুছিয়ে দিচ্ছে।
নিয়ে নিয়ে এটা পুষে নি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নি,
কিসে দেবো বলতো না, আমি জল
ওই বালতিটাই দাও।
এটা চান করি না।
দেখো সব ভেঙে ফেলেছি, 4টে খুঁটি তুলে নিলেই হয়ে যাবে।
হয়ে গেল, এবার গল্প শেষ। সবার সর্দি কাশি বলছি, তো ওই দাদাটা জোর করে দিয়ে যায় সবজি, শাঁকা আলু আর কুল দিয়েছে, কুলটাকে চাটনি করে খেয়ে নেবো কাল। ও সব খায় না। এখন সময় 2টো। ছেলেকে স্নান করিয়ে নিজে স্নান টান করে ছেলেকে ভাত মেখে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। আর আমি গিয়েছিলাম এক বালতি জামা কাপড় নিয়ে পুকুর ঘাটে, কেচে আনলাম, এবারে মেলে দেব। আর চুলটা পুরো ভিজে, একটু শোকাবো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিরুনি এনেছি, মাথাটা আঁচড়াবো। চলো এই কাজগুলো করে নিই, তারপরে নিচে গিয়ে খাবো। আমাদের এইখানের গোশালাটাকে ভাঙলাম, সমস্ত জিনিসগুলো গোছালাম, যেগুলো ফেলে দেওয়ার ফেলে দিয়ে এসেছি। ঝাঁটটা দিয়ে ওই যে আমার খরগোশ আছে নন্টে ফন্টে, সব পাখি আছে, তো ওদের ঘর টরগুলো সব পরিষ্কার করলাম। ওরা এই ঘরটায় বাইরে থাকে আর ভিতরে ঘর আছে। তো বাবা গিয়েছিল বাগানে, বাবা আর মা। তো বাবা এক্ষুনি এলো, আর মা একটু আগেই চলে এসেছে। আমি যখন ঘাটে থেকে আসি, মা গিয়েছে সেই পুকুর ঘাটে স্নান করতে। তো আমাদের এখানে সবার গোশালা টোশালা ভাঙা হয়ে গেছে, আর কিছু থাকবে না, আবার সামনে বছর। চলো মেলে নিই জামা কাপড়গুলো। আর এই জামা কাপড়গুলো সকালে মেলে দিয়ে গিয়েছিলাম, এসে দেখি না 3টে জামা কাপড় পরে গড়াচ্ছে, তো যেগুলো শুকিয়েছে নিয়ে চলে যাব।
আচ্ছা, হেভি দেখতে হচ্ছে।
খুব সুন্দরই হয়েছে, খুব ভালো দেখতে।
হ্যাঁ
এইখানটা এবারে তো জল আসলে এখানটা খুলবে, এই জায়গাটা দেখিয়ে দিয়েছি, লক দিয়ে জায়গাটা খুলবে, এই জায়গাটা খুললে এখানে খুলে
না ফের করো। হেভি হচ্ছে।
জল সুসু সুসু করে আছে। বলি তো তার খুলি তো, খুলেছি, খুলতেই দেখে ভস নোংরা বেরোলো, পুরো পুরো জলে হু করে জল পড়ছে, এখনো জল পড়ছে।
ওই দেখো, ওই দেখো, দেখো, গালে নিও না যেন, ওটা নেই,
আর কি করে হবে, না থাকলে কি করে হবে?
এই দেখো,
ওগুলো খুলতে হবে না।
ওটা খুললে তো হয়ে গেল,
এই দেখো, এটা হবে।
দাঁড়াও, মিস্ত্রি সব খুলবে, খুলে দেখবে।
আর হবে বেশিক্ষণ লাগবে না, বেশিক্ষণ লাগবে না।
আরে।
তাহলে যাচ্ছি ওই প্রিয়াঙ্কার কাছে বলছে যে তুমি তাহলে কাল।
যাও,
হ্যাঁ, তুই তাহলে একটা কিছু কিনে নিও ওখান থেকে।
ওই সরু আছে কিনে দেবো।
দেখি নেপাল বাজিয়ে ঢুকবো ভাবছি, এদিক ওদিক করবো না।
না না, খেলা করো শোনা,
আর গায়ে দিতে হয় না বাবা, গায়ে দেয় না শ্যাম্পু জল।
মা গাছে পড়লে হেভি হবে।
হ্যাঁ, ওই জুতো পাল্টাতে যাচ্ছে।
ও মা, হাওয়া খাবে একবার?
না, হাওয়া খাবো না, আমার ঠান্ডা লেগেছে।
ওই জন্যই বিশ্বাস করি।
কত রকম প্রশ্ন।
তাহলে বিস্কুট বাবা কেন আনবে? আমি তো
এই এই এই
চশমা নেছো?
না, যা ওই ঘরে আছে। পাল্টাবো বলে না না, তোমরা কি প্ল্যান করছিলে না কি বললে?
কত প্রশ্ন।
একটা বড় বাবু উপরে।
হ্যাঁ, ওই জন্য আর।
গেলে আমি আসবো।
হ্যাঁ ঠিক আছে।
আমি খেলা কর।
হ্যাঁ।
বিকালের সমস্ত কাজকর্ম সেরে রাতের রান্না বসিয়েছিলাম। ঘরে জামা কাপড়গুলো রয়েছে, রান্নাটা বসিয়ে দিয়ে ওগুলো ভাঁজ করব বলে গিয়ে দেখছি ছেলে আমার একটু ফোন দেখছিল, ঘুমিয়ে পড়েছে। ওর শরীরটা ভালো ছিল না। আর আজকে রান্না করব রাত্রেবেলা সয়াবিন, আলু আর ডিম ভেজে নিয়েছি, পিস পিস করে কেটে নিয়েছি, ওগুলো দিয়ে ঝোল। আর ছেলেকে রসুন তেল করে মাখাবো বলে এখানে রসুন ছাড়িয়ে রেখেছিলাম, ঘুমিয়ে গেছে, কখন ওঠে কি জানি। তো 9:30টার সময় ওকে আমি ডেকে ভাত খাইয়েছিলাম, অনেক কষ্ট করে 3-4।